হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সকালে আমরা দুই বন্ধু হাঁটতে বের হয়েছি। দেখুন কি সুন্দর ওয়েদার, সকালে কুয়াশা বেরোয়া। এখন হাঁটতে একটু ভালোই লাগছে, শীত শীত করছে। বন্ধু তুমি কিছু কও,
আহ, কি বলবো আর, আমরা সকাল সকাল বের হয়েছি, ফজর আজান দিছে, ফজর আজানের পরেই আহ, বাইর হয়েছি আমরা দুই বন্ধু, হাঁটবো, ঠিক আছে? অ্যাপসের ব্যায়াম হবে, অনেক কিছুই হবে। আপনারা সবাই লাইভের সাথে থাকুন, সবাই লাইফটা এনজয় করুন। আর
তোমার অনুভূতিটা কি?
অনুভূতি বলতে একটু ঠান্ডা, একটুই মোটামুটি সব দিক দিয়ে ঠিক আছে গাইস, চলে আর কি।
হ্যাঁ, আজকে ঠাই একটু শীতটা একটু বেশি পড়ছে।
হ্যাঁ, শীতটা একটু বেশি আছে, কিন্তু কালকে বিকালবেলা একটু হালকা গরম গরম ওয়েদার ছিল, ঠিক আছে?
হুম,
কিন্তু আজকে একটুই আর মেবি মনে করছিলাম আজকে রস খাবো, কিন্তু রস এলাকায় মানে
রস গাছের ওই যে দেখুন রস পাতে নাই,
রস মনে করেন কি আজকে মনে করেন কি আর পাতে হয় নাই মনে হয়, সম্ভাবনা যাদের গাছ তারা মনে করেন আর পাতে নাই।
নইলে আমাকে কপাল খারাপ,
আমাদের আমাদের কপাল খারাপ, আমার রস খাইতে পারি নাই এই বছর গাইস, একটু রস খাই নাই। যে আমার বন্ধু হামিম, হামিম খাইছে রস, তুই খাইছিস তো অনেক, আমি তো খাইতে পারি নাই।
চুরি করে মেলা খাইছি। হ্যাঁ, এখন আপনারা সকালে বের হতে পারেন, সেই ভালো একটি ওয়েদার, আপনাদের ভালোই লাগতে পারে।
সকালের ওয়েদার আপনারা সবাই বাইরে হবেন, একটা একদিন হাঁটবেন, দেখবেন আপনার প্রত্যেক দিন মন থেকে উৎসাহ হবে আমি হাঁটবো সকালবেলা, কারণ ঠান্ডা পরিবেশ, জমজমাট, মোটামুটি কথা অনেক ভালো একটা ফিল দেয়, অনেক ফ্রেশ ফ্রেশ লাগে।
হুম,
সকালবেলা হাঁটলে শরীরটা সারাদিন ফ্রেশ ফ্রেশ লাগে। আপনারা সবাই হাঁটবেন, ঠিক আছে?
এখন আমরা ভাবছিলাম বলগ্রাম দিয়া, নববলগ্রাম দিয়া কানাইপুর দিয়ে বাইরাবো। এখন দেখি রাস্তার কাজ চলতেছে, পরে দেখি প্রচুর ধুলাবালি। তারপরে এনে দুই বন্ধু চিন্তা করলাম আমরা এখন বাতান বাড়ি যাবো।
পাতান বাড়ি যাবো, ঠিক আছে?
বাতান বাড়ি দিয়ে ওই ফেলে খালকে ওই ফেলে বেরাবো। এখন আপনারা সবাই সাথে থাকুন।
সাথে থাকুন।
এখন এই ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।